আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৯৩ পৃষ্ঠার অনুশীলনী ৮, অনুশীলনী ৮-এর সকল সমাধান ইনশাআল্লাহ করে দেব। গড় নির্ণয়ের, গড় নির্ণয় খুব সহজ, তো যাই হোক সহজ হোক আর কঠিন হোক, হয়তো কোনো প্রশ্নের অঙ্ক নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, সেটাই হয়তো আজকে ক্লিয়ার হয়ে যেতে পারে। সো প্রথমেই লক্ষ্য করছো তোমরা গড় নির্ণয় করো, চারটা দেওয়া আছে। তো এখানে একটা পারলে চারটেই পারা যাবে। সো আমি ৪ নম্বরটাই আগে করব, ঠিক আছে? যেহেতু একটা পারলে চারটা পারা যাবে, সো আমি ৪ নং সমাধানটাই আগে করব, ১-এর ৪ নম্বর, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রথমেই লক্ষ্য করছে যে ৯৫৭, ৯৫৬, ৯৪৮, অর্থাৎ এখানে যে কয়েকটা রাশি দেওয়া আছে, রাশিগুলোর কেউ যদি লেখে সংখ্যাগুলোর তবুও হবে। তো রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল এবার যোগ করতে হবে ৯ ৫ ৭ যোগ ৯ ৫ ৬ যোগ ৯ ৪ ৮ যোগ ৯ ৫ ২ যোগ ৯ ৬ ০। ওকে, এবারে আমরা এই রাশিগুলো যোগ করব। রাশিগুলো যোগ করলে কত হয়? এই যে ০, ৮ ২, ৮ ২ ১০, ১৬, ১৬ আর ৭ ২৩, ২৩-এর ৩। যাক, এই যোগটা আমি আগে করে রেখেছিলাম, যোগটা করবে তোমরা, যোগ করলে উত্তর হবে এত। রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা রাশিগুলোর সংখ্যা কত হচ্ছে? রাশিগুলোর সংখ্যা হচ্ছে তোমার 1, 2, 3, 4, 5, 5টি। অতএব রাশিগুলোর গড়, ঠিক আছে, শুধু গড় লিখলেও কোনো সমস্যা নেই। রাশিগুলোর গড় সমান এই যে 4 7 7, 4773 ভাগ 5। ওকে, 5 দিয়ে এটাকে ভাগ করলে উত্তর হবে 9 5 4 6। এত। এই ভাগটা কি করতে পারবে না? অবশ্যই করতে পারবে। আচ্ছা, তারপরও অনেকের দ্বিধাদ্বন্দ্ব বা প্রশ্ন থেকে যায়, স্যার ভাগটা করে দিলেই ভালো হতো, তাই না? তো আমি এখানে ভাগটা করে দিচ্ছি রাফে। 4 7 7 3, কীভাবে ওটা আসে দেখো। 5 নং, এখানে প্রথমে 5কে 4 দ্বারা ভাগ করা যায় না, আরেকটা সংখ্যা নিলে 47 হবে। এই 47কে ভাগ করলে কত হবে? 5 নং 45, বিয়োগ করলে থাকে 2, আর 7 কেটে আসলো, 5 5 25 হলো, আবার 2 কেটে আসলো 3 হলো, 4 5 20 হলো, এবার আবারও 3 কেটে আসলো। বিয়োগ করার পর 3কে ভাগ করা যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, একটা শূন্য দশমিক নিলাম, এই দশমিকের বলে একটা শূন্য নিলাম, 5 6 30 মিলে গেল, 5 6 30। ওকে, ঠিক আছে। সেক্ষেত্রে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ, অবশ্যই বুঝতে পেরেছ। এর পরবর্তীতে বলেছি 6টি বইয়ের গড়, মোট 6টি বইয়ের ওজন 924 গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। এটা খুবই সহজ, তাই স্ক্রিনে আর দেখালাম না, সরাসরি করে দিলাম। আমি মুখে বলে দিচ্ছি, লেখা আছে যে 6টি বইয়ের ওজন 924 গ্রাম, 6টি বইয়ের ওজন কত সবগুলো মিলেই দেওয়া আছে। তো এটা হচ্ছে 2 নং, সরাসরি লিখব 6টি বইয়ের মোট ওজন 924 গ্রাম। এখন বলেছে যে বইগুলোর গড় ওজন কত, অতএব বইগুলোর গড় ওজন সমান 924 ভাগ 6। আচ্ছা, এবার 6 দিয়ে যদি 9কে প্রথমে ভাগ করো তাহলে হবে 3 1 1 6 1 6, 3 কেটে আসলো 32 হলো, 5 6 30, 5 হলো 2 কেটে আসবে 24, 4 6 24 মিলে যাবে 154 গ্রাম গড় ওজন। ওকে, গড় ওজন হবে 154 গ্রাম, এটাই উত্তর। এবারে 3 নম্বর অঙ্কটা লক্ষ্য করছে যে একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। বার উল্লেখ করে দিয়েছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। দুধ দিয়েছে শনিবারে 13 লিটার, রবিবারে 16 লিটার, সোমবার 15, মঙ্গলবার 13, বুধবার 17, বৃহস্পতিবার 14 লিটার, শুক্রবার 17 লিটার। গাভীটি প্রতিদিন গড়ে কী পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করো। প্রতিদিন গড় দেয় কত? আচ্ছা, এখানে দিনের সংখ্যা কত দেখো। দিনের সংখ্যা হচ্ছে যে শনি, রবি, সোম, শনি থেকে শুক্রবার 7 দিন, তার মানে 7 দিনে মোট দুধ দেয়। আমরা সমাধানে যাব। 7 দিনে গাভীটি মোট দুধ দেয় যোগ করতে হবে। সবগুলো নিয়ে নিলাম, এত লিটার। আচ্ছা, এবারে দিন সংখ্যা কত? ওর যোগই করে নিত, হ্যাঁ, সমান 13, 16, 15, 13, 17, 14, 17, এই সবগুলো যোগ করলে হবে 105 লিটার।
তাহলে এখানে আমি লিখেই দিয়েছি দিন সংখ্যা কত, 7 দিনে গাভীটি মোট দুধ দেয় এত লিটার। অতএব গাভীটি প্রতিদিন গড় দুধ দেয়, এই যে গড় দুধ দেয় কত, এখানে যেহেতু 7 দিন সংখ্যা, অতএব এই যে 105 ভাগ 7, গাভীটি প্রতিদিন গড় দুধ দেয় এত লিটার। এটা দিয়ে এটাকে ভাগ করলেই হয়ে যাবে। ভাগ করলে কত হচ্ছে, প্রথমে 7 10 বারের মধ্যে একবার যায়, 3 থাকে, 5 7 35, 15 লিটার। চমৎকারভাবে মিলে গেল 15 লিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। চলো নেক্সট 4 নম্বর, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মোট বিষয় 5টি। 500 বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে, প্রত্যেকের গড় নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তো দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করেছে, যার নম্বর বেশি সে তো পরীক্ষা ভালো করেছে, তাই না? এটাই তো স্বাভাবিক। এখানে সোহেল বাংলায় কত পেয়েছে তার সবগুলো দেওয়া আছে। হামিদার বাংলায় গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কত পেয়েছে সবগুলো দেওয়া আছে, সোহেলেরও দেওয়া আছে। তো যার গড় নম্বরটাই বেশি বা মোট নম্বর বলো যেভাবে হোক বেশি, তারটাই তো বেশি হবে, তাই না? এটা সহজে বোঝা যাবে। এখানে আমরা প্রথমেই একজন একজন করে বের করতে পারবো কিভাবে, যে সোহেল, আমরা সমাধান লিখে নিই, 4 নং সমাধান, 4 নং সমাধান।
সোহেল, প্রথমে সোহেলেরটা দেওয়া আছে, সো আমরা লিখতে পারি সোহেলের বিষয় কয়টি? বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ, দুইজনের একই। তাহলে সোহেল ৫টি বিষয়ে মোট নম্বর পেয়েছে এই যে ৬৮ যোগ ৯৫ যোগ ৫৬ যোগ ৯০ ৬৫, ৯০ ৬৫ সমান এই সবগুলো যোগ করলে হবে ৩৭৪। সোহেল ৫টি বিষয় মোট নম্বর পেয়েছে ৩৭৪। অতএব সোহেল গড় পেয়েছে, যেহেতু বিষয় ৫টি, সো ৫ দ্বারা ভাগ করব। কেননা আমি এর আগের ক্লাসে বলেছি গড় নির্ণয়ের সূত্রই হচ্ছে রাশিগুলোর সংখ্যা ভাগ রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এর আগের ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশনে তার আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ওই ক্লাসটা করে নিতে পারো যে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা কয়টি? রাশিগুলোর যোগফল আছে এটা, আর রাশিগুলোর সংখ্যা আছে ৫টি, ওটা তো বলেই দিয়েছি। তো গড় পেয়েছে, এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তো প্রথমেই থাকবে, অবশ্যই এটা মনে হচ্ছে দশমিক এসে যাবে, ৫ 7 ৩৫ ৭, আর তারপরে আসবে ৪ ৫ ২০, ২ থাকবে, হ্যাঁ ৪ হাতে ১ থেকে ৫ 2 10 দশমিক ৫ আর ৭৪.৮ আসবে। এত নম্বর পেয়েছে গড়। ঠিক আছে, এটা সোহেলের ৫টি বিষয় প্রাপ্ত গড় নম্বর, এটা মোট নম্বর এটা। এবারে আমরা আরেকটা করব হামিদার। হামিদা আবার আমরা লিখতে পারি যে আবার যেহেতু দুটো বিষয় বের করছি, আবার হামিদা 5টি বিষয়ে মোট নম্বর পেয়েছে হামিদারটা কত? হামিদারটা আছে 13 যোগ, ও সরি 72, আমি মিস করে অন্য দিয়ে গেছি, 72 যোগ 78 যোগ 84 যোগ 80 যোগ 86, এই সবগুলো কী করবো আবার যোগ করে দেব, যেহেতু মোট নম্বর পেয়েছে কত সেটা বের করছি আমরা। তো এই সবগুলো যোগ করলে হবে তোমার 400 নম্বর, ঠিক আছে, 400। অতএব হামিদা গড় পেয়েছে, হামিদা গড় পেয়েছে এই 400 ভাগ 5, 5 8 40, অর্থাৎ 80 নম্বর। তাহলে একটু লক্ষ্য করো যে এ গড় পেয়েছে 74.8 আর এ হামিদা গড় পেয়েছে 80, এর মোট নম্বর 374, এর মোট নম্বর 400। তাহলে গড় এবং মোট নম্বর হামিদার বেশি। তাই আমরা এখন উত্তর তো একটা পেয়ে গেছি, কে কত পেয়েছে তাদের প্রত্যেকের গড় নম্বরটা আমরা পেয়ে গেছি। এখন আমরা লিখব যেহেতু সোহেলের চেয়ে হামিদার গড় মোট ও মোট আগে লিখতে হবে, মোট ও গড় নম্বর বেশি, অতএব বা সুতরাং, ইচ্ছা মতো এটা, অতএব বা সুতরাং প্রশ্ন ছিল যে দুজনের মধ্যে কে বেশি নম্বর পেয়েছে, অতএব হামিদা, সুতরাং হামিদা পরীক্ষায় কে পরীক্ষা ভালো করেছে? হামিদা পরীক্ষায় ভালো করেছে। যার নম্বর বেশি সে তো ভালো করবে, তাই না? আরেকটি বিষয় পরিসংখ্যান ৫ নম্বর এমনি মুখে মুখে বলে দিই, এটা দেখানোর প্রয়োজন নেই, আশা করছি এমনি বুঝতে পারবে। আচ্ছা দেখিয়ে দিই। এখানে ৫ নম্বরটা সেটা হচ্ছে কি, লক্ষ্য করছি একটি পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় ৩২ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রার গড়। সেক্ষেত্রে নিচে কোন তথ্যটি সত্য হবে? কোন তথ্য? প্রথমে আছে আগস্ট মাসে প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি। না, প্রতিদিন ৩২ ডিগ্রি হবে কেন? এটা গড় হিসাব করেছিল ৩২, কোনোদিন কম কোনোদিন বেশি, এরকম তো আছে। সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস ছিল আগস্ট মাসে। এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। হ্যাঁ, এটা হতে পারে, বেশি হতে পারে, তাই না? আর নিচেরটাকে পড়ে তাহলে বুঝিয়ে দেবো। আগস্ট মাসে কোনো দিনই তাপমাত্রা ২০ ডিগ্রি এর চেয়ে বেশি হয়নি, মানে মিথ্যা কথা, অবশ্যই কম বেশি তো হয়েছে। তো অন্তত এটা বোঝা যাচ্ছে যে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস না, অবশ্যই না। প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ হতে পারে, ৩৩, ৩৪ হতে পারে, আবার কোনো দিন ২৯, ৩০ হতে পারে। আর গ নম্বরে বলেছে আগস্ট মাসে কোনোদিনই তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি হয়নি, অবশ্যই হয়েছে। তার মানে ক এবং গ নম্বর মিথ্যা, খ নম্বরে সত্য হবে এই কারণে যে ওখানে বলেছে ৩২ ডিগ্রি সেলসিয়াস আগস্ট মাসে ছিল সর্বোচ্চ তাপমাত্রা, এমন দিনের সংখ্যা মানে ৩২ ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রার দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। হ্যাঁ, এটা হতে পারে বেশি, অবশ্যই বেশি হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। ৩২ ডিগ্রি সেলসিয়াসই বেশি দিন ছিল, এটাও হবে। কোনো দিন ৩৩ হয়েছে ২-৪ দিন, আর কোনো দিন আবার ৩০ হয়েছে, এরকমভাবে গড় ৩২ ডিগ্রি সেলসিয়াস চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে তাহলে অনুশীলনী ৮ এটাই থাক। আগামী দিনে ইনশাল্লাহ আবার নতুন অধ্যায়ের সূচনা হবে, অর্থাৎ সেই লাভ ক্ষতি আসল মুনাফা সরল, একেবারে চমৎকার একটা ম্যাজিক নিয়ম আছে এখানে সরল মুনাফা অঙ্কের, আগামী দিন ইনশাল্লাহ তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।